সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বৃহৎ ইন্দ্রজাল এই কিতাবটি। কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। বৃহৎ ইন্দ্রজাল সম্পূর্ণ অরিজিনাল এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। গুপ্ত রত্নদ্বার বা দেবাদেবীদের মহাদেবী ভক্ত ইন্দ্রজাল বইটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অরিজিনাল। পণ্ডিত সুরেন্দ্র মোহন ভট্টাচার্য সম্পাদিত, বেণীমাধব শিলস লাইব্রেরি, কলকাতা। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটি যারা নিতে চান প্রথমে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই বইটার মধ্যে আপনারা কোনো রকম নকশা পাবেন না, সম্পূর্ণ বীজ মন্ত্র এবং সবর গুরুর জাগ্রত যে মন্ত্রগুলো আছে এই মন্ত্রগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। ঠিক যেমনটা বই আপনারা দেখছেন আমাদের ভিডিওতে, এমন বই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইলে খুলে দেখে বুঝে নিতে পারবেন। অরিজিনাল এই বইটি সংগ্রহ করতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।